আমি দুত্তু, আমি দুত্তু না, আমি দুত্তু না,
হ্যাঁ, তুমি দুধ। না, তুমি দুধ।
না
তুমি দুধ।
আমি দুষ্টু না,
দুধ।
মা
আরে দুধ।
মা দুষ্টু।
তুমি দুষ্টু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে কিছু বলি। হ্যালো ফ্রেন্ডস বলো,
Hello friend,
good morning everyone বলো,
good morning everyone.
বলো বলো। আমি hi friends,
Hi friends.
আমি অর্পিতা, বলো মাম্মা অর্পিতা বলো। Arpita's kitchen and daily ব্লগে চুলে কেমন দেখ, বলো Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বল বল Arpita's kitchen and daily ব্লগে
অনেক
অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বলো।
অনেক অনেক ভালো।
হুম বলো। তোমরা তো এমনিই আমার ভিডিও দেখো না, দেখবেও না, আমি না জানি। আর ভিডিও না দেখার জন্য অনেক ভালোবাসা। আর যারা সত্যি ভিডিও দেখো, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো, তাদেরকেও সত্যি অনেক ভালোবাসা। ও আবার কী ধরনের জিভ বার করেছো? হ্যাঁ, কী ধরনের জিভ বার করেছো? ইমা ছি ছি।
টেডি ব্যাগটা পেরে দাও না।
আচ্ছা মা, তুমি শর্টসগুলো দেখে কেমন অ্যাক্টিং শিখেছো সেটা একবার দেখো। কিছু বললে কিভাবে হাঁ করো সেটা একবার দেখাও, একবার সেটা দেখো। হ্যাঁ, এ কেমন একটা করো, করো অঙ্ক দেখাও না, এরম হাঁ করে ওঠো যে। মোবাইলের শর্টস দেখে দেখে ও সুন্দর অ্যাক্টিংগুলো ভালো শিখে নিয়েছে, সেটা এখন আর দেখাচ্ছে না। যাই হোক, মিষ্টি স্কুলটাকে নিয়ে খুব সমস্যায় পড়েছে, পরে ডিটেলসে সবটা বলবো। সেজন্যে আমার মনটাও খুব খারাপ, সেভাবে ভিডিও দিতেও পারছি না, কাজও করতে পারছি না। অনেক আশা করে মেয়েটাকে ভর্তি করেছিলাম, কিন্তু সেটা এত খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি। পরে সবটা বলবো, এখনই সব কিছু নাম বলতে চাইছি না স্কুলটার ডিটেলসে। আমি একটু ঠিকঠাক হয়ে নিই, তারপর বলবো।
মাম্মা মাম্মা,
মামা, আজকে কী বার? আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল, এখন বাজে নটা দশ। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, ছেলে স্কুলে চলে গেছে। কিন্তু আজকে আমার স্পিড হচ্ছে মালগাড়ির ট্রেনের মতন, ঝিকি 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 ঝিকি। শরীরটা খুব একটা ভালো নেই, ওই যে বললাম স্কুলের জন্য মন মেজাজটাও ভালো নেই।
আজকে বৃহস্পতিবার অনেক ফুল কিনে এনেছি কালকে, সেগুলো দিয়ে এখনো পুজো করছে।
ওম ভূর্ভুবস্ব সর্বন্মর্গবসতি ওম ভূর্ভুবস্ব সর্বন্মর্গবসতি ওম দেবাভূষণকাশनं কশ্যপরামাদিতিं পাপঘ্नं ওম শ্রী সূর্যদেবায় নমঃ। ওম
সাদা ফুলগুলো পচে যাবে, ওগুলো দিয়ে দাও।
ওম মহাদেব মাতা নমঃ জগমিশ্র মহাপাপহরং দেব প্রায় নমো নমঃ। ওম গণেশ্বর নমঃ শিবায়। ওম ওম জয়ন্তী মঙ্গল।
আজকে সকালে ব্রেকফাস্টে গরম ফেনা ফেনা ভাত আর ডিমের অমলেট খাবো। ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, নুন দিয়েছি। আমরা চারজনের জন্য চারটে ডিম ভেঙে নিয়েছি, এখন ডিমের অমলেট বানাবো। এটাই হবে আজকে সকালে ব্রেকফাস্টের খাবার। ওই যে বললাম না, মনটাও ভালো নেই আর শরীরটাও একদম ভালো নেই। কিছু কথা তোমাদের সাথে বা না বলে পারি না, সবটাই শেয়ার করতে ইচ্ছা করে, যেহেতু ইউটিউবটা আমার একদম নিজের ফ্যামিলি। কিন্তু বলবো কটা দিনের জাস্ট সময়ের অপেক্ষা। মেয়েকে বহু আশা করে স্কুলে ভর্তি করেছিলাম, কিন্তু আমরা বুঝতে পারিনি নতুন একদম স্কুল, সেই স্কুলের মানে যিনি হেড তিনি মানে ক্ষণে ক্ষণে তার কথা বদল হয়, যার জন্য সত্যি কথা বলতে কি আমরা ভীষণভাবে কনফিউজড যে একটা শিশুকে ওই পরিবেশে কি দেওয়া ঠিক। মানে সত্যি কথা বলতে এই মুহূর্তে আমি ডিটেলসে বলতে পারছি না, একটা সময় সবটা জানাবো। আপাতত টাটা।